নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা দু হাজার পঁচিশের আজকে শেষ দিন, ইতিমধ্যে সমস্ত পরীক্ষারই তোমরা যা যা দিয়েছিলে তার রেজাল্ট বেরিয়ে গেছে, শুধুমাত্র একটা পরীক্ষার বাকি আছে, সেটা হচ্ছে কলকাতা পুলিশ কনস্টেবল। তা তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে কলকাতা পুলিশ কনস্টেবলের যে তোমাদের রেজাল্ট কবে দেবে এবং মাঠ কবে হবে, তা এক্সক্লুসিভলি ইউটিউবে সর্বপ্রথম তোমাদেরকে আমি জানাচ্ছি। তা ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখো। আর একটা অ্যানাউন্সমেন্ট আমি আজকে তোমাদের করতে চাই বছরের শেষে, যারা যারা দু হাজার ছাব্বিশের জন্য ফুললি পড়াশোনা করতে চাও কেপি বা ডব্লিউবিপির জন্য, তোমরা আমার সাথে কিন্তু যোগাযোগ করতে পারো। নিচে দেখো একটা হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদের দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বার আমাকে মেসেজ করলে তোমরা কিন্তু মানে সব কিছু সম্পর্কে জানতে পারবে এবং আমি ভিডিও করে দেবো। তা দেখো, কলকাতা পুলিশের তোমাদের যে পরীক্ষাটা হলো একুশ তারিখে, তা সেটার তোমাদের যে রেজাল্ট, সেই রেজাল্টটা কিন্তু জানুয়ারি মাসের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে কিন্তু আসতে চলেছে। আমি আবারও বলছি, জানুয়ারি মাসের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে আসতে চলেছে। এবং তোমাদের কিন্তু এই যে মাঠটা, ঠিক আছে, তোমাদের কলকাতা পুলিশের মাঠটা, সেই মাঠটা কিন্তু জানুয়ারি মাসের শেষ সপ্তাহে, না হলে তোমাদের ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যে কিন্তু হয়ে যাবে। আমি আবারও বলছি, তোমরা হাতে কিন্তু সময় পাবে না। তোমাদের জানুয়ারি মাসের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে তোমাদের রেজাল্টটা বেরোবে এবং তোমাদের মাঠ তোমাদের কিন্তু মানে ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকের মধ্যে কমপ্লিট হবে, ঠিক আছে। এরকম একটা প্রবণতা তোমাদের দেখা যাচ্ছে, কারণ তোমাদের তারপরেই কিন্তু তোমাদের মেন পরীক্ষা আছে, দেন তোমাদের ইন্টারভিউ আছে, অনেকটা ব্যাপার আছে। তা এইটুকুই তোমাদের বলবো। আর তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো যে দাদা এই যে কলকাতা পুলিশের অ্যান্সার কি কবে দেবে, তা অ্যান্সার কি তোমাদের দু তারিখের পরে তোমাদের দেবে, ঠিক আছে। এখন তোমাদের অ্যান্সার কি হয়তো এই উইকে দেবে না, ঠিক আছে, তোমাদের পরের উইকে তোমাদের অ্যান্সার কিটা আসার সম্ভাবনা সব থেকে বেশি। তা তোমরা ভালো করে প্রিপারেশান নাও। এবং তোমরা কলকাতা পুলিশের কাট অফ সম্পর্কে জানতে চাইছো, কাট অফ নিয়ে এখনও অ্যানালিসিস করিনি, তোমাদের কাট অফ নিয়ে ভিডিও আমি দু তারিখে তোমাদের দেবো। তা দু তারিখে তোমরা অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকো, তোমাদের আমি সমস্ত কিছু বলে দিতে পারবো, ঠিক আছে। আমি আবারও বলছি, পুনরায় শুনে নাও, কলকাতা পুলিশের যে রেজাল্ট সেটা দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে দেবে এবং মাঠ তোমাদের চতুর্থ বা তোমাদের একদম ফেব্রুয়ারি ফার্স্ট উইকের মধ্যে হয়ে যাবে, ঠিক আছে। এটা তোমরা কিন্তু মাথায় রাখো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের কোনো কোয়ারিজ লাগলে সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে জানাও। আর তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা অনেকেই ভিডিও দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।